সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের চরাঞ্চলের প্রাণকেন্দ্র হাজীবাজারে মঙ্গলবার বসেছিল ঈদুল আজহা উপলক্ষে বিশাল গরু ছাগলের হাট। একদিনের এই হাটটি পরিণত হয় কুরবানির পশু কেনাবেচার এক জমজমাট উৎসবে। কম হাসুলিতে গরু ছাগল কেনার সুযোগ থাকায় আশেপাশের চরাঞ্চল ছড়িয়ে দূর দূরান্ত থেকেও ছুটে আসেন হাজারো ক্রেতা বিক্রেতা। হাট কমিটির দেওয়া তথ্য মতে এদিন হাজীবাজারে মোট দুইশো আটচল্লিশটি গরু এবং পঁয়ষট্টিটি ছাগল বিক্রি হয়েছে। বিশেষ করে মাধ্যম ও বড় আকারের গরুর চাহিদা ছিল চোখে পড়ার মতো। হাটে বিক্রেতা এবং ক্রেতা উভয়ের মুখ ছিল সন্তোষের হাসি। স্থানীয় এক বিক্রেতা বলেন, এবারের হাটে অনেক ক্রেতা এসেছে, দামও ভালো পেয়েছি। সবচেয়ে ভালো লেগেছে হাটে তেমন কোনো ঝামেলা হয়নি, সুশৃঙ্খল এবং আইনি অনুযায়ী এখানে সবকিছু পরিচালিত হয়েছে। হাট কমিটির পক্ষ থেকে জানানো হয়, পশুর নিরাপদ লেনদেনের জন্য নেওয়া হয়েছিল বিশেষ ব্যবস্থা। ছিল স্থানীয় প্রশাসনের তদারকি, পর্যাপ্ত নিরাপত্তা কর্মী, পানির ব্যবস্থা, অস্থায়ী ছাউনি ও যানবাহনের জন্য আলাদা পার্কিংয়ের সুব্যবস্থা। চরাঞ্চলের এই হাট কুরবানির পশু বিক্রির পাশাপাশি মানুষের মিলন মেলায় পরিণত হয়েছিল। এমন আয়োজন এলাকার মানুষের মাঝে ঈদের আগাম আনন্দ বয়ে এনেছে। স্থানীয় বাসিন্দারা আশা করছেন আগামী বছরও এমন আয়োজন আরও বড় পরিসরে করা হবে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV.